পাপা পাপা। আর দাদাকে দেখো তো, দাদাকে। হুম। আর রাখ রাখ, তোলো তোলো, বেগুন তুলে দাও।
একটা বাইরের দিকে কিনবি, তারপর আমাদের নিচে ফাইলটার ভিতরে লাগবেই। এই ফ্যানটা কত জানে কত চলছে? সেই বলছে আমাদের নিচে ফ্যানটা আমরা সবাই বসলে তখন একটা ফ্যানের দরকার। আমি কিরম উপরে উঠে গেলো, তখন তো বাবা ফ্যানটা উঠে দিয়ে দিলাম।
ওই দেখ উঠছে দেখ,
দুদিন দুদিন হয়তো তারপর আমরা ফ্যান থাকবে না। ফ্যানের
ওই দেখো পিসি পিসি দেখো দেখো মস্তানি কাকে বলে।
মস্তানি হয়েছে ভালোই।
হ্যাঁ
এই শুনু তো উপরেই থাকবি। হ্যাঁ
কোথায় যাচ্ছ তুমি এত রাতে? কোথায় যাচ্ছ এত রাতে তুমি? তোর ভয়। আয়, কোথায় যাচ্ছ তুমি এত রাতে?
ওই দেখ ওই দেখ বাবা
তুমি কোথায় যাচ্ছ বলো?
নিয়ে তাকায়
তোমার কি স্পিডে হাঁটছে দেখো,
রাস্তা নিয়ে গেলে হাতে না বান্ধবের মতন আমি
দেখো দেখো কোথায় আসছে। চলো চলো,
হ্যাঁ একবার না না
বেগুনগুলো তোলো, ব্যাগে রাখো, বেগুনগুলো তুলে ব্যাগে রাখো, বেগুনগুলো তোলো তোলো তোলো, হ্যাঁ তুলে ব্যাগে রাখো, এখানে রাখো, এখানে রাখো, রাখো,
তুলে দাও তুলে দাও দাদা, রাখো ব্যাগে রাখো। তোরা কি খেয়ে ফেলাইছে, সাপ দিয়েছে, ঘৃণা হয়েছে ওর। তুলো বেগুনটা তুলে দে দাদা।
বেগুনটা তুলে রাখো। কই?
এই কাপড়ে মুছে, কাপড়ে মুছে, এই কাপড়ে মুছে, এই কাপড়ে মুছে।
এটা রাখো মা। কই আমা তোমার মা?
রাখো রাখো, আরেকবার ঢালো, আরেকবার আরেকবার।
এবার কি হাসি? হ্যাঁ এটা কি টাইপের হাসি? হ্যাঁ কি টাইপের হাসি এটা? ওমা নাচ হচ্ছে নাকি?
বিশাল হাসি। আরেকবার আরেকবার।
আমার তোমার মাথা কোনটা? মাথা, তোমার মাথা কই?
দেখ এখন নাচ করছে এখন
কই?
চোখ চোখটা কোথায় দেখো, চোখটা কোথায় দেখো, চোখটা কোথায় দেখো।
এখন অন্য মুডে আছে। বলবো না ওরে এখন। আবার বসো, আবার বসে পড়ো, বসে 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 বসে।
কেমন করলো।
ইয়ে!
তাকা তাকা, এই তাকা রিশু,
ও মা তাকাও তাকাও।
এই দেখো, এই দেখো, আপনি আপনি
পাপ পাপ।
এই দেখ, এই দেখ।
তাকা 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 একবার। চলে গেল।
বাবা ওরে বাবা।
আসো আসো, ফোন নিয়ে যাও, বাবার ফোন নিয়ে যাও, বাবার ফোনটা নিয়ে যাও। কি কেন বুঝবা?
ভালো করে বসো, ভালো করে ভালো করে বসো দাদা।
আস্তে আস্তে পড়ে না যাও কিন্তু, পড়ে গেলে কিন্তু একদম টাকু মাথার চৌচির হয়ে যাবে।
কি হয়েছে মা? কি হয়েছে? কোথায় যাবে তুমি? কোথায় কোথায় যেতে চাও বলো? খোলো খোলো দরজা খোলো মা, দরজাটা খোলো তো, দরজাটা খোলো তো। খুলতে পারছো না? না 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 না। পাপা। আর দাদাকে ডাকো তো, দাদাকে। হুম। আর আর পাপাকে ডাকো তো, পাপা।